খিদিরপুর বাজারে বিধ্বংসী আগুন। গতকাল রাত ১টার পরে আগুন লাগে। প্রায় ১৩০০ দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে বলে দাবি করেছেন স্থানীয়রা। মাখনপট্টি থেকে আগুন ছড়িয়ে পড়ে। বাজারের মধ্যে মশলাপট্টি, ফলপট্টি, সবজির দোকান, তেলের গুদামও পুড়ে ছাই হয়ে গিয়েছে। সকালেও অরফানগঞ্জ বাজারের বেশ কিছু দোকানে পকেট ফায়ার রয়েছে। দমকলের ২০টি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে।
ঘটনাস্থলে দেরিতে আসা এবং ঘটনাস্থলে আসার পরেও দমকল কাজ।
স্থানীয়দের অভিযোগ, খবর দেওয়ার ১.৫ ঘন্টা পরে দমকল এসে পৌঁছয়। ১০০ ডায়ালে ফোন করেও কোনো সাড়া পাওয়া যায়নি।
1300 ট্রেডার আজকে খুব অসহায় বোধ করছে না, প্রশাসনিক দিক দিয়ে, দমকলের দিক থেকে, প্রশাসনিক এবং দমকল, প্রশাসন ওয়াটগঞ্জ থানা ফোন ধরেনি, দমকল এসছে রাত্রির 1টার পরে, রাত্রির 1টার পরে অর্ধেক গাড়িতে জল নেই। আমরা গঙ্গায় জোয়ার ছিল, পাম্প লাগিয়ে জল তুলতে বললাম, পাম্পে তেল নেই, অজুহাত দেখালো, পাম্প লাগিয়েছে তেল নেই, তারপর তেল আনতে দৌড়েছে। এই ভোর 5:30 6টার সময় তেল এনে তারপরে পাম্পে জল তুলেছে, গঙ্গাতেই জল, গঙ্গার জল উঠছে এখন। 1300 ট্রেডার আছে এখানে, টোটাল মার্কেট শেষ হয়ে গেছে এখন।
দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থলে আসেন, যদিও তার দাবি দমকল একেবারে সময় মতো এসেছে। এলাকা ঘিঞ্জি, সেই কারণে গাড়ি ঢোকাতে কিছুটা সমস্যা হয়েছে।
এসে মানে দুটো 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 সময় জল নেই, দমকলে জল নেই,
দমকল মধ্যে জলই নেই।
না তো বেঁচে যেত বাজারটা।
1টার সময় আগুন লাগে যায়, দমকল এসেছে 3টে সময়।
ফেলিওর অফ গভর্নমেন্ট, এখানে কোনো ব্যবস্থা নেই। দেখুন ফায়ার ব্রিগেডের পাইপ দেখবেন, এরকম এরকম মানে ফুল ফুল পাঠানো পাইপ আছে ওর মধ্যে।
মতো ভাষা নেই, চোখের সামনে দেখেছি নিজের দোকানটা পুরো ছাই হয়ে যাচ্ছে। এখানে অনেক মানুষ আসবে, অনেক কথা বলবে, কিন্তু যার গেল তার গেল।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। শহরে গাড়ি আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পারা যেছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে কিন্তু দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
অভিযোগ আর পাল্টা অভিযোগ, কিন্তু তারই মধ্যে ১৩০০ দোকান মার্কেটের মধ্যে একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। জলের রিজার্ভার নেই, অগ্নি নির্বাপন ব্যবস্থাও নেই। বছর চারেক আগে কলকাতা পুরসভা কিন্তু এই বাজারের দায়িত্ব নেয়। সরকারি বাজারের এই হাল কেন? পুরসভা পরিচালিত বাজারে আগুন নেভানোর পরিকাঠামোই তো তৈরি করা হয়নি। গাফিলতি কার?
একটা মার্কেট এরিয়া আপনি দেখতেই পাচ্ছেন, প্লাস্টিকের বস্তা, ভেতরে তেল, মাখন, ডালডা, যেগুলো মানে আগুন জ্বলার জন্য সাফিসিয়েন্ট, সেই গোডাউনগুলো ওখানে ছিল। তো আগুনটা একদিকে নেভানো হচ্ছে, একদিকে লেগে যাচ্ছে এবং রাত্রি থেকে ইঞ্জিন কাজ করছে, এসে নেভানোর চেষ্টা করছে। এখন আগুন কন্ট্রোল। যখন থেকে এসছি আমি এসে দেখেছি দমকলের ইঞ্জিন কাজ করছে। এখনও আপনি দেখবেন ব্রিজের ওপরে ওখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। কিন্তু এখানে যেহেতু এখানে একটা মার্কেট এরিয়া, সব দোকান রয়েছে, সবকিছু মধ্যে দিয়ে গাড়িটা ঢোকানো হচ্ছে, বের করা হচ্ছে, ওটাই। কিন্তু গাড়ি ছিল, আমি যখন এসেছি গাড়ি কাজ করছে না। এইটা রিজার্ভার ছিল না কি ছিল সেটা আমি বলতে পারছি না, কিন্তু এইটা সরকারি market, very recently hand over করা হয়েছে কেএমসিকে, তার আগে এটা ডিএম এর আন্ডারে ছিলেন।
সেই এরিয়ার মধ্যে ডিফারেন্ট রকমের দোকান আছে, কোনোটা গোডাউন আছে, বিভিন্ন রকমের ইনফ্লেমেবল ম্যাটেরিয়াল স্টক করা ছিল। তো সেইখানে ফায়ারটাকে কন্ট্রোল করতে আর খুব ঢোকার জন্য ন্যারো গলি, এইসব মানে অবস্ট্রাকলের মাঝখানে ফায়ার ফাইটিং, রাতের বেলা 2:30টার সময় ফায়ার হয়েছে। তো ওই অড টাইমে ফায়ার ফাইটিং সব মিলে মিশে আর কি কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। ফায়ার ফাইটিং সিস্টেম সেইভাবে এখানে কিছু আমরা দেখতে পেলাম না। যদি আপনার ডিলে রেসপন্স হতো তাহলে এই পরিস্থিতি থাকতো না, পরিস্থিতিটা অনেক জটিল হতো।